সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি গুরুত্বপূর্ণ রিপোর্টের দ্বিতীয় অংশের বাংলা অনুবাদ করে দেখাবো। ইতোমধ্যে আমি প্রথম অংশের অনুবাদ করে ফেলেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো শিরোনামে বলছে 30 NCP leaders urge Nahid Islam not to form alliance with Jamaat. ভেঙে বললে 30 এনসিপি লিডার্স, 30 জন এনসিপি নেতা, আর্জ মানে আহ্বান জানিয়েছে বা আহ্বান জানায় নাহিদ ইসলাম অর্থাৎ নাহিদ ইসলামের কাছে। তাহলে 30 জন এনসিপি নেতা নাহিদ ইসলামের কাছে আহ্বান জানায় not to form গঠন না করতে, অ্যালায়েন্স মানে জোট, তাহলে জোট গঠন না করতে উইথ জামাত মানে জামাতের সাথে। তাহলে 30 জন এনসিপি নেতা নাহিদ ইসলামকে আহ্বান জানায় জামাতের সাথে জোট গঠন না করতে। আশা করি আপনারা বুঝে ফেলেছেন। নেক্সট, এখানে বলছে they also raised concerns over Jamaat's recent activities including interference in other parties, spreading misinformation, targeting female members of NCP and its student wing, and promoting religious intolerance, describing this as threats to democratic norms and social cohesion. ভেঙে বললে they also raised, তারা উত্থাপন করেছেন, রেইজ মানে উত্থাপন করা, তাহলে they also raised তারা উত্থাপন করেছে, কনসার্নস অর্থাৎ উদ্বেগ, তাহলে তারা উদ্বেগও উত্থাপন করেছে ওভার জামাতস রিসেন্ট অ্যাক্টিভিটিস, জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ডের ব্যাপারে। তাহলে জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ডের ব্যাপারে তারা উদ্বেগও উত্থাপন করেছে, ইনক্লুডিং অর্থাৎ সেই কর্মকাণ্ডগুলো এখানে বলা হবে, ইনক্লুডিং সেগুলোর মধ্যে রয়েছে ইন্টারফেয়ারেন্স অর্থাৎ হস্তক্ষেপ, ইন আদার পার্টিস অন্য দলের মধ্যে, তাহলে অন্য দলের মধ্যে হস্তক্ষেপ, স্প্রেডিং মিসইনফরমেশন, স্প্রেডিং মানে ছড়ানো আর মিসইনফরমেশন মানে হচ্ছে ভ্রান্ত তথ্য, তাহলে দ্বিতীয়টি হলো ভ্রান্ত তথ্য ছড়ানো। 3 নম্বরে কি বলছে, টার্গেটিং ফিমেল মেম্বার্স, টার্গেটিং মানে লক্ষ্যবস্তুতে পরিণত করা, ফিমেল মেম্বার্স অর্থাৎ নারী সদস্যদেরকে, অফ এনসিপি অর্থাৎ এনসিপি দলের, অ্যান্ড it's student wing এবং এনসিপির যে ছাত্র সংগঠন রয়েছে সেটার, স্টুডেন্ট উইং মানে ছাত্র সংগঠন, তাহলে এনসিপি এবং এনসিপির ছাত্র সংগঠনের নারী সদস্যদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা। 4 নম্বরে কি বলছে, অ্যান্ড এবং প্রমোটিং এবং উৎসাহিত করা রিলিজিয়াস ইনটলারেন্স অর্থাৎ ধর্মীয় অসহিষ্ণুতাকে, রিলিজিয়াস মানে ধর্মীয় আর ইনটলারেন্স মানে অসহিষ্ণুতা, তাহলে ধর্মীয় অসহিষ্ণুতাকে উৎসাহিত করা। ডিসক্রাইবিং this, describe মানে বর্ণনা করা, আর ডিসক্রাইবিং this এগুলোকে বর্ণনা করা হয় অ্যাজ মানে হিসাবে, কি হিসাবে, থ্রেটস মানে হুমকি হিসাবে, এগুলোকে হুমকি হিসাবে বর্ণনা করা হয় টু ডেমোক্রেটিক নর্মস অর্থাৎ গণতান্ত্রিক মূল্যবোধের ক্ষেত্রে। ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক আর নর্মস মানে হচ্ছে মূল্যবোধ, তাহলে গণতান্ত্রিক মূল্যবোধের ক্ষেত্রে যেগুলোকে হুমকি হিসাবে বর্ণনা করা হয়। অ্যান্ড এবং সোশ্যাল কোহিশন এবং সামাজিক সম্প্রীতির জন্য হুমকি হিসেবে বর্ণনা করা হয়। সোশ্যাল মানে সামাজিক আর কোহিশন মানে সম্প্রীতি। তাহলে যেগুলো সামাজিক সম্প্রীতির জন্য হুমকি হিসাবে বর্ণনা করা হয়। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে তারা জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ডের ব্যাপারে উদ্বেগও উত্থাপন করেছে। সেই সমস্ত কর্মকাণ্ডগুলো হলো অন্য দলের মধ্যে হস্তক্ষেপ, ভ্রান্ত তথ্য ছড়ানো, এনসিপি এবং এনসিপির ছাত্র সংগঠনের নারী সদস্যদের লক্ষ্যবস্তুতে পরিণত করা এবং ধর্মীয় অসহিষ্ণুতাকে উৎসাহিত করা, যেগুলোকে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সামাজিক সম্প্রীতির জন্য হুমকি হিসাবে বিবেচনা করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the memorandum emphasized that as a party born from a democratic and popular movement, NCP has a responsibility to uphold human rights, religious tolerance, gender equality, minority protection, civic freedoms and democratic principles. ভেঙে বললে the memorandum মানে স্মারকলিপিটি, এমফেসাইজড অর্থাৎ জোর দিয়ে বলেছে, এমফেসাইজ মানে জোর দিয়ে বলা। তাহলে the memorandum emphasised অর্থাৎ স্মারকলিপিটি জোর দিয়ে বলেছে দ্যাট যে অ্যাজ এ পার্টি একটি দল হিসাবে, বর্ন অর্থাৎ যেই দলটির জন্ম হয়েছিল, from a democratic and popular movement একটি গণতান্ত্রিক এবং জনপ্রিয় আন্দোলন থেকে। তাহলে একটি দল হিসাবে যেই দলটি একটি গণতান্ত্রিক এবং জনপ্রিয় আন্দোলন হতে জন্মগ্রহণ করেছিল বা জন্ম হয়েছিল, সেই দল হিসাবে এনসিপি হ্যাজ এ রেসপন্সিবিলিটি, এনসিপির একটি দায়িত্ব রয়েছে টু আপহোল্ড অর্থাৎ সমুন্নত রাখার। কি সমুন্নত রাখা? হিউম্যান রাইটস অর্থাৎ মানব অধিকারকে সমুন্নত রাখা, রিলিজিয়াস টলারেন্স অর্থাৎ ধর্মীয় সহনশীলতাকে সমুন্নত রাখা, জেন্ডার ইকুয়ালিটি অর্থাৎ লিঙ্গ সমতাকে সমুন্নত রাখা, মাইনরিটি প্রোটেকশন অর্থাৎ সংখ্যালঘু সুরক্ষাকে সমুন্নত রাখা, সিভিক ফ্রিডমস অর্থাৎ নাগরিকের স্বাধীনতাকে সমুন্নত রাখা অ্যান্ড এবং ডেমোক্রেটিক প্রিন্সিপালস এবং গণতান্ত্রিক নীতিগুলোকে সমুন্নত রাখা। তাহলে পুরোটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে স্মারকলিপিটি জোর দিয়ে বলেছে যে একটি দল হিসাবে যেই দলটি গণতান্ত্রিক এবং জনপ্রিয় আন্দোলন থেকে জন্মলাভ করেছিল সেই দল হিসাবে এনসিপির একটি দায়িত্ব রয়েছে। সেগুলো হলো মানব অধিকারকে সমুন্নত রাখা, ধর্মীয় সহনশীলতাকে সমুন্নত রাখা, লিঙ্গ সমতাকে সমুন্নত রাখা, সংখ্যালঘু নিরাপত্তাকে সমুন্নত রাখা, নাগরিকের স্বাধীনতাকে সমুন্নত রাখা এবং গণতান্ত্রিক নীতিমালাকে সমুন্নত রাখা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the leaders warned that aligning with Jamaat could weaken this ethical stance and damage the party's credibility among supporters, particularly youth and reform-minded citizens. ভেঙে বললে the leaders অর্থাৎ নেতারা, ওয়ার্নড অর্থাৎ সতর্ক করে দিয়েছে, ওয়ার্ন মানে সতর্ক করা, তাহলে the leaders warned অর্থাৎ নেতারা সতর্ক করে দিয়েছে দ্যাট যে অ্যালাইনিং মানে জোট বাঁধা, উইথ জামাত অর্থাৎ জামাতের সাথে, তাহলে জামাতের সাথে জোট বাঁধা could weaken অর্থাৎ দুর্বল করতে পারে, তাহলে নেতারা সতর্ক করে দিয়েছে যে জামাতের সাথে জোট বাঁধা দুর্বল করে দিতে পারে। কি দুর্বল করে দিতে পারে? This ethical stance, অর্থাৎ এই নৈতিক অবস্থানকে দুর্বল করে দিতে পারে, অ্যান্ড এবং ড্যামেজ এবং ক্ষতিগ্রস্ত করতে পারে the parties credibility, অর্থাৎ দলটির বিশ্বাসযোগ্যতাকে। ক্রেডিবিলিটি মানে বিশ্বাসযোগ্যতা। তাহলে দলটির বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে অ্যামং সাপোর্টার্স, অর্থাৎ সমর্থকদের মধ্যে, পার্টিকুলারলি বিশেষ করে ইউথ অর্থাৎ যুবকদেরকে, অ্যান্ড রিফর্ম মাইন্ডেড সিটিজেন এবং সংস্কারমনা নাগরিকদের মধ্যে। রিফর্ম মাইন্ডেড মানে সংস্কারমনা আর সিটিজেন মানে হচ্ছে নাগরিক। তাহলে পুরোটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে নেতারা সতর্ক করে দিয়েছে যে জামাতের সাথে জোট বাঁধা এই নৈতিক অবস্থানকে দুর্বল করে দিতে পারে এবং সমর্থকদের মধ্যে দলটির বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, বিশেষ করে যুবক এবং সংস্কারমনা নাগরিকদের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। সকলকে ধন্যবাদ।